রাষ্ট্রপ্রধানের সাথে ওনার দেখা সাক্ষাৎ হবেন। আমরা চাই যে উনি যদি এই বিষয়টা নিয়ে আলোচনা করেন, হয়তো আমাদেরও নো এন্ট্রি উঠানো যেতে পারে, বা তারা আমিরাত সরকার চাইলে যে কোনো সময় যে কিছু করতে পারে। আর যেহেতু আমাদের সামনে একটা উদাহরণ আছে পাকিস্তানের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থনে আরব আমিরাত সহ অন্যান্য দেশ থেকে কারা নির্যাতিত হয়ে আমরা যারা দেশে ফেরত এসেছি তাদের পক্ষ থেকে আজকের এই সংবাদ সম্মেলন। এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা নিশ্চয় অবগত আছেন জুলাই বিপ্লবের প্রবাসীরা হাসিনা সরকারের বিরুদ্ধে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থন জানিয়ে মিছিল করে এবং রেমিটেন্স বন্ধের কর্মসূচি পালন করে সেখানে মিছিলকে কেন্দ্র করে সেই দেশে অনেককে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করে আপনারা জানেন এটা 19 জুলাইয়ের ঘটনা। 19 জুলাই গ্রেপ্তার করার পরে সম্ভবত রোববার 21শে জুলাই সম্ভবত ওই দিন তারা স্পেশাল কোর্ট করে আমাদের প্রথম 57 জনকে তারা সাজা প্রদান করে এবং পরবর্তীতে এই 57-র পরে আরও 57 একটা গ্রুপকে তারা আটক করে তাদেরকেও সাজা প্রদান করে। এরপরে ধারাবাহিকভাবে তারা এই মামলায় অনেককে গ্রেপ্তার করতে থাকে এবং আমরা যারা আসছি তারা 75 জনের একটা গ্রুপ। এখন পর্যন্ত আমরা 189 জন দেশে ফেরত এসেছি। এই মুহূর্তে কারাগারে আমাদের আরও বন্দী আছে প্রায় 18 জনের মতো এবং আমাদের হেফাজতে আরও লোক আছে এবং ধরপাকড় চলতেছে এই মামলাটাই। ওইখানে যে ঘটনাটা হচ্ছে এখানে আমাদের অনেকের কাছে বিষয়টা স্পষ্ট না, আমি একটু স্পষ্ট করি। সেটা হচ্ছে এই ঘটনার সুযোগকে কাজে লাগিয়ে সংযুক্ত আরব আমিরাত সহ অন্যান্য দেশের স্বৈরাচার আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ মিছিলের সাথে সম্পৃক্ত অথবা সম্পৃক্ত নয় কিন্তু স্বৈরাচার বিরোধী সরকারের সমালোচনাকারী এরকম অনেকের নামের তালিকা তৎকালীন কনসাল জেনারেল BM Jamal Uddin এবং তখনকার অ্যাম্বাসেডর আবু জাফর সাহেব তারা এটাকে এক্সিকিউট করে সেই দেশের সংস্থার কাছে দেয় এবং যে সংস্থার কাছে দেয় সেই সংস্থার নামও আমাদের অনেকের জানা নাই। সংস্থার নামও অনেকের জানা নাই, কারণ হচ্ছে যে এই সংস্থার নাম হচ্ছে CIB, central investigation bureau. আমরা আরব আমিরাতের সিআইডি এবং পুলিশ সম্পর্কে জানি। সিআইডি এবং পুলিশ যখন কাউকে গ্রেপ্তার করে তাদের ইনফরমেশনটা সিস্টেমে শো করে যে কেন গ্রেপ্তার করছে, কোথায় আছে। কিন্তু সিআইবি হচ্ছে এটা রাষ্ট্রপতির অধীনস্থ একটি ডিপার্টমেন্ট, যার কারণে তারা যখন কাউকে আটক করে এই তথ্যটা শো করা হয় না এবং তাদের কাছে যদি কেউ জানতে চায় তারা এটা স্বীকারও করে না। এটা অনেকটা আমাদের দেশে গুমের মতো অবস্থা ছিল বা আমাদের ডিজিএফআই অনেক এই ধরনের ঘটনা আমরা জেনেছি।
ওই তালিকার সূত্র ধরে সেই দেশের আইন প্রয়োগকারী সংস্থা আমাদের কাউকে ফোন করে ডেকে নিয়ে আবার কাউকে বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার করে। এরপর দীর্ঘদিন তাদের হেফাজতে ও পরবর্তীতে জেলে রাখে। জেলে নেওয়ার পর উচ্চ আদালতে, তাদের দেশের যে উচ্চ আদালতের মাধ্যমে আমাদেরকে সাজা প্রদান করে। আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, এই মামলায় সর্বনিম্ন সাজা হচ্ছে 10 বছর এবং সর্বোচ্চ সাজা যাবজ্জীবন, অর্থাৎ 25 বছর। তা আমাদের তারা যেটাকে তাদের কাছে যেটা মনে হয়েছে সেই অনুসারে তারা কাউকে যাবজ্জীবন দিয়েছে, কাউকে 10 বছর সাজা দিয়েছে, দিয়ে আমাদেরকে আবার কারাগারে প্রেরণ করে। এবং পরবর্তীতে আলহামদুলিল্লাহ পরবর্তীতে আমাদের প্রধান উপদেষ্টা বিশ্ববরেণ্য খ্যাতিমান ব্যক্তি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের ব্যক্তিগত প্রচেষ্টায় আমরা কয়েকশো প্রবাসী, অর্থাৎ এখন পর্যন্ত 189 জন আরব আমিরাত থেকে মুক্ত হয়ে দেশে ফেরত আসতে পেরেছি। এছাড়া আমাদের সৌদি আরব থেকে এসেছে, কাতার থেকে এসেছে, অন্যান্য দেশেও অনেকে গ্রেপ্তার করেছে, তারাও দেশে এসেছে। তবে সংযুক্ত আরব আমিরাতে আমাদের সাথে অবিচার বা অন্যায় বা জুলুমটা বেশি হয়েছে। আমাদের বাইরে আসেন তারা এই বিষয়ে তাদের অভিজ্ঞতা কিছুটা বলবে। এই জন্য আমরা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা যারা ক্ষতিগ্রস্ত প্রবাসী তাদের পক্ষ থেকে আমাদের কিছু দাবি দেওয়া ইতিমধ্যে আমাদের প্রধান উপদেষ্টা বরাবরে আমরা উপস্থাপন করেছি। সে দাবি দাওয়াগুলো ছিল আরব আমিরাত সহ অন্যান্য দেশের ক্ষতিগ্রস্ত প্রবাসীদের কর্মসংস্থানের ব্যবস্থা করা। যেমন যারা বিদেশ যেতে চায় আবার অন্যান্য দেশে যেতে চায় তাদেরকে সরকারি উদ্যোগে বিনা খরচে বিদেশ পাঠাতে ব্যবস্থা করা। যাদেরকে দেশে চাকরি দেওয়ার সুযোগ আছে যোগ্যতা অনুসারে তাদেরকে চাকরির ব্যবস্থা করা। যেসব দেশে যারা সেসব দেশে আমরা যারা ব্যবসায়ী ছিলাম বা ব্যবসায়ী আছেন, নতুন করে আমরা যারা ব্যবসা শুরু করতে চাই তাদেরকে ব্যাংক অথবা যে কোনো সংস্থার মাধ্যমে বিনা সুদে প্রয়োজনীয় লোনের ব্যবস্থা করা। এখানে সংস্থার কথাটা এই জন্য বললাম, আমাদের ব্যাংকগুলোতে অনেক সময় বিনা সুদে আসলে লোন দেওয়ার সুযোগ থাকে না। এই জন্য সেক্ষেত্রে সরকার যদি উদ্যোগ নেয়, অনেক ধরনের সংস্থাও আছে, তারাও চাইলে আমাদের পাশে এসে দাঁড়াতে পারে। তারপরে আমাদের অনেকে আছে যারা বয়স্ক, যারা 50-এর প্লাস মাইনাস হয়ে গেছে, তারা আসলে এখন কোথাও যাওয়ারও উপযোগী না, কিছু করারও উপযোগী না। তাদেরকে সরকারের বিভিন্ন ভাতা আছে, সেই ভাতার মধ্যে নিয়ে আসা। তারপরে আপনাদের জ্ঞাতার্থে আরেকটি যেটা গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করব, আমরা যারা সংযুক্ত আরব আমিরাত থেকে এসেছি তাদের সবাইকে কিন্তু নো এন্ট্রি দেওয়া হয়েছে, অর্থাৎ ওই দেশে আমাদেরকে ব্ল্যাক লিস্ট করা হয়েছে। আমরা চাইলে এখন আর আরব আমিরাতে যেতে পারবো না। তো এই ধরনের ঘটনা পাকিস্তানের ক্ষেত্রেও ঘটেছে। পরবর্তীতে পাকিস্তানের সরকার প্রধান রাষ্ট্রীয় উদ্যোগে সরকার টু সরকার আলোচনা করে তারা কিন্তু নো এন্ট্রি উঠানোর ব্যবস্থা করেছিলেন। সেক্ষেত্রে আমাদেরও সরকার প্রধান যদি চায়, উনি আগামী 12 তারিখ সম্ভবত আমিরাত যাচ্ছেন একটি প্রোগ্রামে, সরকারি প্রোগ্রামে, সেখানে আশা করি আমিরাতের রাষ্ট্রপ্রধানের সাথে ওনার দেখা সাক্ষাৎ হবেন। আমরা চাই যে উনি যদি এই বিষয়টা নিয়ে আলোচনা করেন, হয়তো আমাদেরও নো এন্ট্রি উঠানো যেতে পারে, বা তারা আমিরাত সরকার চাইলে যে কোনো সময় যে কিছু করতে পারে। আর যেহেতু আমাদের সামনে একটা উদাহরণ আছে পাকিস্তানের, আশা করি উনি কথা বললে আমাদের এই সমস্যাটা দূর হতে পারে।
যদি এটা হয় তাহলে আমাদের ওই দেশে অনেকের ব্যবসা বাণিজ্য আছে, পরিবার পরিজন আছে, অনেকের আবার চাকরিতে গিয়ে জয়েন করার সুযোগ আছে, তাহলে আমাদের অনেক মানুষ উপকৃত হবে। তৃতীয়ত আমাদের যে দাবিটা ছিল, সংযুক্ত আরব আমিরাতে এখনও গ্রেপ্তার প্রক্রিয়া চলছে। ওই মামলাটায় 6 মাসের বেশি সময় পার হচ্ছে, কিন্তু এখনও গ্রেপ্তার হচ্ছে, আমরা প্রতিনিয়ত খবর পাচ্ছি। এবং গ্রেপ্তার হওয়ার পরে ওই দেশের সিআইবির কাছে যখন যায় তার সম্পর্কে আসলে তথ্য জানার কোনো সুযোগ থাকে না। আমরা সেখান থেকে তো আসছি, বাস্তব অভিজ্ঞতা হচ্ছে সেখান থেকে খবর দেওয়ার বা নেওয়ার কোনো সুযোগ থাকে না। আমরা কেউ 38 দিন ছিলাম, কেউ 2 মাসও ছিলাম। ওই 2 মাস আমরা পরিবারকে বা আমাদের কোনো বন্ধু বান্ধবকে কোনো প্রকার মেসেজ আমরা কিন্তু দিতে পারি না, এবং আমাদের যে এম্বাসি আছে তারাও কিন্তু ওইখান থেকে কোনো তথ্য পায় না। তথ্য পায় তখন যখন আমাদেরকে জেলে প্রেরণ করা হয়েছিল তখন। এবং এখন যারা জেলে গেছে আমরা জানতে পেরেছি এখন 18 জন জেলে আছে, এদের মধ্যে 14 জনের কোর্ট হয়েছে এবং 4 জনের এখনো হয় নাই। ইতিমধ্যে হয়তো হেফাজত থেকে আরও অনেককে আনবে। এবং এই গ্রেপ্তার প্রক্রিয়াটা যে চলছে, আমরা আশা করি আমাদের সরকার প্রধান যদি সে দেশের সরকার প্রধানের সাথে কথা বলে তারা এই মামলাটা এখানে শেষ করতে পারে। মামলাটা যদি আর কন্টিনিউ না করে আমাদের আর কোনো প্রায় নতুন করে ক্ষতিগ্রস্ত হবে না। আমরা চাই যে সরকার প্রধান তাদের এই কেসটা উঠিয়ে নেওয়ার জন্য অনুরোধ করবে। চতুর্থত আমাদের যে বিষয়টা ছিল, যারা আমাদের নামের তালিকা সেই সব দেশের আইন প্রয়োগকারী সংস্থাকে দিয়েছিল, বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতের সেই সময়ের কূটনৈতিক কনসাল জেনারেল BM Jamal সহ জড়িত সবাইকে চিহ্নিত করে অতি অতি দ্রুত আইনের আওতায় নিয়ে আসা। আমরা এখানে আপনাদের জ্ঞাতার্থে বলি, ওই সময় যে ঘটনাটা ঘটেছে আপনারা অনেকেই জানেন, আমরা মিছিল করে জেলে গিয়েছি। এটা কিছুটা সত্য, কারণ আমাদের অনেকে মিছিল করেছেন, মিছিলের সাথে সম্পৃক্ত ছিলেন, মিছিলের news শেয়ার করেছেন, কিন্তু এই সংখ্যাটা 20 থেকে 30%-এর বেশি না আমরা যারা এখন পর্যন্ত দেশে ফিরেছি। আর বাকি লোকদেরকে কি হয়েছে, তখনকার তৎকালীন স্বৈরাচার সরকারের লোকজন তালিকা তৈরি করে, কিছু তালিকা আমাদের দেশ থেকে গেছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে, কিছু তালিকা ওইখানকার আমিরাতের নেতৃবৃন্দ তালিকা তৈরি করে সেটা তখনকার কনসাল জেনারেল এবং অ্যাম্বাসেডরের মাধ্যমে তারা সংস্থার কাছে এই তালিকা দেয়। এই তালিকা পেয়ে মূলত ওই দেশের সংস্থা আমাদের উপরে স্টিম রোলার চালায় এবং আমাদের দোষী নির্দোষী অনেককেই তারা আটক করে। ব্যক্তিগতভাবে আমি নিজেও কোনো ধরনের মিছিল মিটিংয়ের সাথে ছিলাম না। আমি ওই দেশে গিয়ে 2 মাস মাত্র ব্যবসা শুরু করেছি। হঠাৎ আমাকে ডাক পড়লো, আমি তো বুঝতেও পারি না কেন ডাকছে, কিন্তু ওইখানে গিয়ে ঘটনা আবিষ্কার করলাম যে এটা আসলে আমাদেরকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে। আমার পাশে বসা আছে মোহাম্মদ আমিনুল ইসলাম ভাই, উনিও দুবাইয়ের বড় ব্যবসায়ী, 24 বছর ধরে ব্যবসা করছেন, তাকেও এরকম ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে। তো আমরা যারা এই কেসে পড়ছি আসলে অনেকে এইভাবে ষড়যন্ত্রের শিকার হয়ে কিন্তু সেখানে ফেসেছি। এটা আপনাদের জ্ঞাতার্থে আমরা বলছি, আপনারাও এই জিনিসটা জানিয়ে দিবেন। সেখানে শুধু আমাদের সরকার থেকে একটা বক্তব্য ইদানিং আমরা শুনতে পাচ্ছি, তারা বলতেছে আপনারা মিছিল করছেন কেন?
আমাদের যে ভাইরা মিছিল করছে তারা দেশের টানে, দেশের মানুষের প্রতি এরকম জুলুম দেখে সহ্য করতে না পেরে তারা সেই দেশের আইন জেনেও নিজের জীবনের ঝুঁকি নিয়ে তারা মিছিল করেছে। আমরা এখানে যদিও সেই দেশের আইনে এটা অপরাধ, আমরা এটাকে অপরাধ দেখি না, আমরা দেখি যে এটা দেশের প্রতি, দেশমাতৃকার প্রতি ভালোবাসা হিসাবে। তো এখানে যেহেতু আরও একটা ঘটনা ঘটছে, ষড়যন্ত্র করে ওই মামলাটাকে কেন্দ্র করে ষড়যন্ত্র করে রাজনৈতিক প্রতিহিংসামূলকভাবে ভিন্ন মতাবলম্বী অনেককে তারা এভাবে ফাঁসিয়েছে। সর্বশেষ যেটা হচ্ছে যে আপনারা জানেন আমাদের দেশে এই আন্দোলনের সময় যারা নিহত হয়েছেন অথবা আহত হয়েছেন তাদের জন্য জুলাই স্মৃতি ফাউন্ডেশন নামে একটি ট্রাস্ট গঠন করা হয়েছে। আমরা চাই যে প্রবাসীরা, যে প্রবাসীরা রেমিটেন্স প্রেরণ করে প্রতিনিয়ত দেশের অর্থনীতিতে ভূমিকা রেখে যাচ্ছেন, সেই ক্ষতিগ্রস্ত প্রবাসীরা যারা দেশের জন্য, দেশের স্বার্থে সেখানে ভূমিকা রাখেন, ক্ষতিগ্রস্ত হয়ে দেশে ফিরে আসলে তারা যেন একটা ক্ষতিপূরণ পায়, সেজন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীন হোক বা সংশ্লিষ্ট প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অধীন হোক, আমাদের জন্য একটি ট্রাস্ট গঠন করা এবং যদি সম্ভব হয় রাষ্ট্রীয় কোনো স্বীকৃতি দেওয়ার ব্যবস্থা থাকে সেটি দেয়া। সর্বশেষ যেটা হচ্ছে যে আমাদের বিপদগ্রস্ত প্রবাসীরা মুক্ত করার ক্ষেত্রে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের ভূমিকার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা আমাদের উদ্দেশ্য। সেই জন্য আমরা চাই যে উনাকে নিয়ে আমাদের এই ক্ষতিগ্রস্ত প্রবাসীরা তাদের আবেগ ভালোবাসা তুলে ধরতে ওনার সামনে আমরা একটা অনুষ্ঠান করতে চাই এবং আমাদের এই দাবিগুলো ওনাকে সরাসরি পৌঁছে দিতে চাই। এই জন্য আমরা 7 জনের একটা প্রতিনিধি দল ওনার সাক্ষাৎ চাচ্ছি এবং আজকে আমাদের যে সংবাদ সম্মেলন আপনারা দেখতে পাচ্ছেন, এই সংবাদ সম্মেলনটা মূলত হচ্ছে গিয়ে উনাকে আমরা একটা সময় দিচ্ছি যে আমাদের সাক্ষাতের ব্যবস্থা করার একটা সময় বেঁধে দিয়ে আমরা চাচ্ছি যে উনি আমাদেরকে একটা সময় দিবেন, যাতে করে আমরা আমাদের দাবিগুলো তুলে ধরতে পারি এবং আমাদের জন্য উনি যে ভূমিকাটা রেখেছেন এটা আসলে বলে শেষ করা যাবে না উনি কোন ধরনের ভূমিকা রেখেছেন। এবং এখানে যদি প্রফেসর ডক্টর ইউনূস সাহেব ছাড়া অন্য কোনো রাষ্ট্রপ্রধান হতেন, আমরা এই কেস থেকে মুক্ত পেতাম কিনা বা আমাদের জীবনটা আসলে আমরা সেখান থেকে রক্ষা করে আসতে পারতাম কিনা এটা আমরা বলতে পারবো না। কারণ আপনারা অনেকেই জানেন আরবের দেশগুলোতে যে আইন কানুন এটা খুবই কঠোর এবং আমরা অনেকে বলি বর্বর, কারণ সেখানে ন্যায় অন্যায় দেখা হয় না। আমাদের ক্ষেত্রেও যেটা ঘটেছে, ন্যায় অন্যায় দেখা হয়নি, আমরা কি আদৌ জড়িত ছিলাম কিনা, আমাদেরকে কিন্তু তারা সাজা দিয়ে দিচ্ছে, সবাইকে কিন্তু একই পরিণতি বরণ করতে হয়েছে। তা আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার মূল বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।